কোটা আন্দোলনে যারা মৃত্যুবরণ করেছে তারা আর আচ্ছা ভুল লিখেছেন তারা কি শহীদ কোটা আন্দোলন বর্তমানে বাংলাদেশের প্রেক্ষাপটে যেটা চলছে পরিস্থিতি চলছে কোটা আন্দোলন বা যে কোনো আন্দোলন গণতান্ত্রিক দেশে বা যে কোনো দেশে রাষ্ট্রের আইন অনুযায়ী কেউ যদি কোনো অধিকার আদায়ের জন্য সংবিধান মেনে মেনে কোনো কিছু করে দাবি জানাই আন্দোলন করে সুশৃঙ্খল ভাবে তাহলে পারে সেটা অবশ্যই তাদের যদি মৌলিক অধিকার হয়ে থাকে সত্যিকারে যদি তারা ন্যায্য প্রাপ্য হয়ে থাকে তাহলে তাদের তাদের এটা দেশের আইন অনুযায়ী নিয়ম অনুযায়ী তাদের এটা অধিকার আছে তার যদি তাদেরকে হত্যা করা হয় বিনা কারণে ভাবে তাহলে বলবো যে তাদেরকে হত্যা করা হয়েছে মাজলুমান আও জুলমান জুলুম অন্যায়ের সাথে তাদেরকে হত্যা করা হয়েছে যদি এমনটি হয়ে যায় যেমন হোসেন রাদিয়াল্লাহু তাআলা তিনি এজিদের বায়াত গ্রহণ করেন নাই মক্কায় চলে আসে পরে কুফাবাসীদের 500 500 শতাধিক অথবা এক বস্তা চিঠি পাওয়ার পর এবং মুসলিম বিন আকিল রাহিমাহুল্লাহ কে প্রেরণের পরে নিশ্চিত হওয়ার পর উনি যখন আবার চিঠি পাঠান তখন উনি আপনার মক্কা থেকে কুফার পথে রওনা করেন প্রতিমধ্যে যদিও উনি মুসলিম বিন আকিলের চিঠি পেয়েছিলেন ব্যাক করতে চেয়েছিলেন কিন্তু সঙ্গী সাথী অনেকেই ব্যাক করতে চাননি পরিশেষে যা হোক উনি এজিদ থেকে ক্ষমতা ছিনিয়ে নেওয়ার জন্য হোক অথবা কুফা এলাকায় তার রাজত্ব কায়েম হোক এক কথা সরকারের বিপক্ষে উনি ক্ষমতা দখলের জন্যই কিন্তু গেছিলেন বায়াত নেওয়ার জন্য গেছিলেন এবং কুফাবাসীর চার হাজার বায়াত মুসলিম আকিল তার পক্ষ থেকে নিয়েছিলেন তো সমস্ত ওলামাই রাম হোসাইন রদিয়াল্লা তালহ কারবালাই যে মৃত্যুবরণ করেন তাকে বলেছেন উনি মাতা শাহী মজলুমান শাহিদ সমস্ত বলেছেন যে উনি অত্যাচারিত হয়ে শহীদই মৃত্যুবরণ করে তাকে মারা হয়েছে উনি শহীদের দরজা ওলামায় কেরাম শহীদকে দুই ভাগে ভাগ করেছেন শহীদ উখরাবি শহীদ শহীদ দুনিয়াবি উখরাবি দুনিয়া এবং আখেরাতে শহীদ শহীদ এবং এবং আরেক শহীদ হচ্ছে শুধু আখেরাতে শহীদ শহীদের দরজা পাবে আখেরাতে শহীদের দরজা পাবে ওই সমস্ত লোক যাদেরকে অন্যায়ভাবে ভাবে জুলমান হত্যা করা হয় তারা আখেরাতে শহীদের মর্যাদা পাবে দুনিয়ার পাবে মানে হচ্ছে দুনিয়াতে তাদেরকে গোসল কাফন দাফন জানা যা সবকিছু করতে হবে কিন্তু যদি কাফেরদের সাথে যুদ্ধ করা অবস্থায় মারা যায় যুদ্ধ করতে গিয়ে কোনো মুজাহিদ মারা যান সৈনিক মারা যান ইসলাম কায়েম করার উদ্দেশ্যে ইসলামের জন্য তাহলে পারে তিনি হচ্ছেন শহীদ দুনিয়া এবং আখরাত দুটাতে দুটাতে তাই দুনিয়াতে তাকে যে পোশাকে থাকবে সে পোশাকই দাফন কাফন করবে দাফন করবে রক্তগুলো না না গোসল দিবে তাকে সে এই জন্য আখেরাত দুনিয়া আখেরাতে শহীদ দুনিয়ার শহীদ নয় আখরাতে শহীদ শুধু আখেরাত শহীদ তো যারা জুলমান হত্যা হবে অন্যায়ভাবে ভাবে যাদেরকে হত্যা করা হবে তারা আখেরাতে শহীদ বলে গণ্য হবে তো এই আন্দোলনে যারা মারা গেছেন যাদেরকে হত্যা করা হয়েছে যদি তারা নিরপরাধ হয়ে থাকে জুলমান তাদেরকে হত্যা করা হয় তাহলে তারা আখেরাতে শহীদ বলে গণ্য হবে আল্লাহুল আজিজ আল্লাহু আলম বিশ্ব আল্লাহ ভালো জানা ভালো